আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে fylox 200, যার জেনেরিক হচ্ছে ডক্সোফাইলিন। এটি মূলত অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কিয়াল হাঁপানি, ঠান্ডাজনিত সমস্যা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Fylox 200 হলো একটি প্রেসক্রিপশন ট্যাবলেট যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ডক্সোফাইলিন 200। ডক্সোফাইলিন হলো যা মূলত হাঁপানি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ COPD এবং শ্বাসনালীতে বাধা এবং ব্রঙ্কোস্পাজমের সাথে সম্পর্কিত অন্যান্য শ্বাসযন্ত্রের অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানবো যে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে ব্রঙ্কিয়াল হাঁপানি, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অথবা COPD, শ্বাসকষ্ট সহ ব্রঙ্কাইটিস অথবা ঠান্ডা লাগার ফলে শ্বাসকষ্ট হওয়া ইত্যাদির ক্ষেত্রে Fylox 200 খুব দ্রুত কাজ করে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে জানবো এক ডোজ অথবা সেবন বিধি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো দিনে 2 থেকে 3 বার একটি করে ট্যাবলেট, যা অবস্থা, তীব্রতা এবং ডাক্তারের পরামর্শের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য রয়েছে, যেমন ডোজ এবং চিকিৎসা সময়কাল সম্পর্কে সর্বদা আপনার ডাক্তারের নির্দেশনাবলী অনুসরণ করুন। স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ না করে ওষুধ খাবেন না বা আপনার ডোজ পরিবর্তন করবেন না। অর্থাৎ আপনি যে এই মেডিসিনটি খেতে চাচ্ছেন, সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এই ডোজটি সেবন করুন, কোনোভাবে ডোজ পরিবর্তন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে যে মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ফাইলক্সের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, মাথা ব্যথা, পেটের অস্বস্তি, মাথা ঘোরা ইত্যাদি। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের শুধুমাত্র ডাক্তারের দ্বারা স্পষ্ট নির্দেশিত হলেই Fylox 200 ব্যবহার করা উচিত, অন্যথা উচিত উচিত। অর্থাৎ যারা বুকে দুধ খাওয়াচ্ছেন অথবা গর্ভবতী রয়েছেন তাদের যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের স্পষ্ট পরামর্শ হলেই এই ট্যাবলেটটি সেবন করবেন। সুতরাং Fylox 200 বা ডক্সোফাইলিন হাঁপানি এবং সিওপিডির মতো বাধাজনিত শ্বাসনালীর রোগে ভুগছেন এবং রোগীদের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর চিকিৎসা। সর্বদা একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবকের সাথে তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। Fylox 200 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করুন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।